যে সম্পর্ক একসময় শুধু ভালোবাসায় শুরু হয়েছিল, সময়ের সাথে সাথে সেটাই কেন দূরে সরে যায়? কেন একই মানুষ যে একসময় সবচেয়ে কাছের ছিল, ধীরে ধীরে সবচেয়ে দূরের হয়ে যায়? সত্যিটা হলো, বড় কোনো ভুলে নয়, ছোট ছোট অবহেলায় সম্পর্ক দুর্বল হয়। আবার বড় কোনো ম্যাজিকেও না, খুব ছোট কিছু কাজেই সম্পর্ক ১০ গুণ শক্ত হয়ে যেতে পারে। স্বামী স্ত্রীর সম্পর্ক টিকিয়ে রাখার জন্য পাহাড় সরাতে হয় না, দরকার হয় প্রতিদিনের কিছু সচেতন আচরণ, কিছু মমতা, কিছু আন্তরিকতা। এই ছোট কাজগুলো নিয়মিত করলে সম্পর্ক শুধু টিকে থাকবে না, আগের চেয়েও গভীর, নিরাপদ আর সুন্দর হয়ে উঠবে। স্বামী স্ত্রী সম্পর্কের সবচেয়ে বড় শক্তি হল যোগাযোগ। কিন্তু আমরা অনেক সময় কথা বলি, তবুও মন খুলে বলি না। সত্যিকারের কথা বলা মানে শুধু দিনের খবর দেওয়া না, নিজের ভয়, চাপ, দুশ্চিন্তা, আশা, স্বপ্ন এসব ভাগ করে নেওয়া। যখন একজন আরেকজনের অনুভূতি মন দিয়ে শোনে, মাঝখানে বাধা দেয় না, বিচার করে না, তখন বিশ্বাস জন্মায়। এই বিশ্বাসই সম্পর্কের ভিত। প্রতিদিন অন্তত কিছু সময় শুধুই একে অপরের জন্য রাখা, ফোন ছাড়া, টিভি ছাড়া, শুধু কথা বলা, শোনা, বোঝা, এটা সম্পর্ককে অদৃশ্যভাবে শক্ত করে। সম্মান ভালোবাসার চেয়েও বড় শক্তি। ভালোবাসা থাকলেও যদি সম্মান না থাকে, সম্পর্ক টেকে না। সঙ্গীর মতামতকে গুরুত্ব দেওয়া, ছোট করে কথা না বলা, অন্যের সামনে অপমান না করা, এই ছোট আচরণগুলো গভীর প্রভাব ফেলে। স্বামী বা স্ত্রী কেউই ধরে নেওয়া মানুষ না, তাকে মূল্য দিতে হয়। তার কাজ, তার পরিশ্রম, তার ত্যাগ সবকিছুর কদর করতে হয়। প্রতিদিন একটি ছোট্ট ধন্যবাদও সম্পর্ক বদলে দিতে পারে। ছোট ছোট কেয়ারিং আচরণ সম্পর্ককে জীবন্ত রাখে। হঠাৎ করে এক কাপ চা বানিয়ে দেওয়া, ক্লান্ত দেখলে একটু পাশে বসা, কোনো বিশেষ দিন মনে রাখা, অসুস্থ হলে যত্ন নেওয়া, এসব জিনিস বড় উপহার থেকেও বেশি মূল্যবান। কারণ এগুলো বলে দেয়, আমি তোমাকে লক্ষ্য করি, আমি তোমার কথা ভাবি। সম্পর্কের উষ্ণতা এই অনুভূতি থেকেই আসে। ক্ষমা করতে শেখা সম্পর্ক বাঁচানোর অন্যতম চাবিকাঠি। ভুল হবেই, কথা কাটাকাটি হবেই, কিন্তু কে আগে ইগো ছেড়ে ক্ষমা চাইতে পারে, কে আগে হাত বাড়াতে পারে, সেটাই আসল শক্তি। ছোট ভুল জমতে জমতে বড় দেয়াল হয়ে যায়। তাই মন কষাকষি লম্বা না করে দ্রুত সমাধান করা জরুরি। ক্ষমা মানে দুর্বলতা না, বরং সম্পর্ককে অগ্রাধিকার দেওয়া। এক হাতে সময় কাটানো শুধু দায়িত্ব ভাগাভাগি করা না, আনন্দ ভাগাভাগি করাও। মাঝে মাঝে একসাথে হাঁটা, একসাথে রান্না করা, পুরনো স্মৃতি মনে করা, নতুন পরিকল্পনা করা, এসব মুহূর্ত সম্পর্ককে নতুন রং দেয়। জীবন যত ব্যস্তই হোক, সম্পর্কের জন্য সচেতনভাবে সময় বের করতে হয়, কারণ সময় না দিলে সম্পর্ক শুকিয়ে যায়। কৃতজ্ঞতা প্রকাশ করা খুব শক্তিশালী একটি অভ্যাস। আমরা অনেক সময় ধরে নিই এটা তো তার দায়িত্ব, কিন্তু দায়িত্বের মধ্যেও পরিশ্রম আছে, ত্যাগ আছে। সেই পরিশ্রমকে স্বীকার করলে মানুষ নিজেকে গুরুত্বপূর্ণ মনে করে, আর যে মানুষ নিজেকে গুরুত্বপূর্ণ মনে করে সেই সম্পর্কের জন্য আরও বেশি দিতে চায়। শারীরিক সান্নিধ্য সম্পর্কের গভীরতা বাড়ায়। শুধু শারীরিক সম্পর্ক না, হাত ধরা, কাঁধে হাত রাখা, আলতো করে জড়িয়ে ধরা, এই স্পর্শ নিরাপত্তা দেয়। এটি এমন এক ভাষা যেখানে শব্দের প্রয়োজন হয় না। স্পর্শের মাধ্যমে ভালোবাসা প্রকাশ পেলে দূরত্ব কমে যায়। বিশ্বাস ধরে রাখা সম্পর্কের মেরুদণ্ড।
সন্দেহ, গোপনীয়তা, মিথ্যা এসব ধীরে ধীরে সম্পর্ককে ভেঙে দেয়। স্বচ্ছতা, সত্যবাদিতা, প্রতিশ্রুতি রক্ষা, এই ছোট নীতিগুলো সম্পর্ককে দীর্ঘস্থায়ী করে। বিশ্বাস একদিনে তৈরি হয় না, কিন্তু এক মুহূর্তেই ভেঙে যেতে পারে। তাই এটাকে যত্নে রাখতে হয়। একজন আরেকজনের স্বপ্নকে সমর্থন করা সম্পর্ককে পার্টনারশিপের রূপ দেয়। শুধু সংসার চালানো না, একে অপরের উন্নতির সঙ্গী হওয়া। তুমি পারবে, এই তিনটি শব্দ অসাধারণ শক্তি দেয়। যখন সঙ্গী পাশে দাঁড়ায়, তখন মানুষ জীবনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারে। সবশেষে ভালোবাসা প্রকাশ করতে কার্পণ্য না করা খুব জরুরি। আমরা অনেক সময় মনে করি, সে তো জানেই আমি তাকে ভালোবাসি, কিন্তু বলা আর অনুভব করানো আলাদা বিষয়। ভালোবাসি বলা, মেসেজ পাঠানো, প্রশংসা করা, এসব সম্পর্ককে সতেজ রাখে। ভালোবাসা প্রকাশ না করলে তা ধীরে ধীরে নিঃশব্দ হয়ে যায়। স্বামী স্ত্রী সম্পর্ক আসলে প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তের ফল। আমি কি আজ তাকে গুরুত্ব দেব? আমি কি আজ তাকে সম্মান করব? আমি কি আজ তার পাশে দাঁড়াবো? এই ছোট কাজগুলো নিয়মিত করলে সম্পর্ক শুধু মজবুত হয় না, গভীর হয়, নিরাপদ হয়, শান্তিময় হয়। সম্পর্ক টিকিয়ে রাখার রহস্য বড় কিছু না, প্রতিদিন একটু যত্ন, একটু সময়, একটু ভালোবাসা। আর এই সামান্য জিনিসগুলোই একসময় সম্পর্ককে ১০ গুণ শক্ত করে তোলে।